নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, অনেকেই বলছে যে মলিনাকে স্যাক করে দেওয়া হোক, তার জায়গায় নতুন কোনো কোচকে নিয়ে আসুক বা অ্যান্টনি লোপেজ হাবাসকে নিয়ে আসুক। তো মলিনাকে কি স্যাক করে দেওয়া উচিত? আমি বলবো যে একদমই নয়, কারণ সবে সিজনের শুরু। মোহনবাগান সিজনের শুরুতেই যেই দুটো ম্যাচ খেলেছে মলিনার কোচিংয়ে, সেই দুটো ম্যাচ মোহনবাগান হেরেছে। হ্যাঁ, এটা ডিসঅ্যাপয়েন্টিং। কিন্তু যদি লাস্ট সিজনও ধরি, লাস্ট সিজনেও কিন্তু মোহনবাগান ডুরান্ড কাপের ফাইনাল হেরেছিল নর্থ ইস্টের বিরুদ্ধে। ACL 2 রবসনের বিরুদ্ধে, মানে এফসি রাপসান দলের বিরুদ্ধে 0-0 ড্র করেছিল। আইএসএল এর প্রথম চারটে ম্যাচ খুবই খারাপ ফুটবল খেলেছিল, তারপরে দলটা কিন্তু ঘুরে দাঁড়িয়েছিল। এই সিজনেও মলিনার আন্ডারে ডার্বি হেরেছে, সত্যি গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল, এবং ACL 2 সেটাও গুরুত্বপূর্ণ ম্যাচ হেরেছে মোহনবাগান। তো অবশ্যই এটা একটা খারাপ বিষয়, কিন্তু আমি মনে করি যে অবশ্যই মলিনাকে আরও কিছু গেম টাইম দেওয়া উচিত, সুযোগ দেওয়া উচিত, কারণ তিনি লাস্ট সিজনেও মোহনবাগানকে কামব্যাক করিয়েছিলেন। আমি আশা করি এই সিজনেও মোহনবাগানকে কামব্যাক করাবে। তবে মলিনার আমি একটা জিনিস খুবই খারাপ লাগে, মলিনা কোনো অ্যাটাকিং মিডফিল্ডারের ওপর ভরসা করে না। লাস্ট সিজনেও দেখেছি গ্রেগ স্টেওয়ার্ট ফিট থাকা সত্ত্বেও অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে গ্রেগ স্টেওয়ার্টকে তিনি নামাতেন না। তিনি গ্রেগ স্টেওয়ার্টকে আইএসএলে একদম লাস্টে নামাতেন, 65 মিনিট 75 মিনিটের পরে। তিনি দুটো স্ট্রাইকার নিয়ে খেলাতেন বেশিরভাগ ম্যাচ, জেসন কামিংস আর জেমি ম্যাকলারেন। অর্থাৎ আমি মনে করি মলিনা হয়তো অ্যাটাকিং মিডফিল্ডারের উপর ভরসা করে না। এই সিজনেও মোহনবাগান দলে একটা বিদেশি অ্যাটাকিং মিডফিল্ডারের দরকার, কিন্তু মলিনা সেটা নেয়নি। উল্টে রবসন রবিনহো যে forward, Jamie Maclaren, DIMI Pedrato, Jason Cummings যারা ফরওয়ার্ড তাদেরকে নিয়েছে। অর্থাৎ আমি এই জিনিসটাই মলিনার উপর খুব খারাপ লাগে যে অ্যাটাকিং মিডফিল্ডারকে হয়তো মলিনা পছন্দই করে না, সেই জন্য 4-4-2 খেলাচ্ছে, কোনো অ্যাটাকিং মিডফিল্ডে কোনো ক্রিয়েটিভিটি নেই। এই জন্যই হয়তো মোহনবাগান এই বছর ভুগছে। সেটা হয়তো মলিনার স্ট্র্যাটেজি, হয়তো মলিনা কিছুদিনের মধ্যে পরিবর্তন করবে, কিন্তু আমি মনে করি মোহনবাগান দলে এখনও বলছি একটা বিদেশি অ্যাটাকিং মিডফিল্ডার লাগবেই। তো আপনারা এই বিষয়ে কতটা একমত সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এইবারে আপনাদেরকে বলি 20 মিনিট পারফরমেন্সে রবসন রবিনহো কতটা ইমপ্রেস করলো। 20 মিনিট যদি ধরি, রবসন তিনি 72 মিনিটে নেমেছিলেন, সেই তুলনায় রবসন অতটা ভালো ইমপ্রেস করতে পারেনি। একটাই ভালো গোলের চান্স ক্রিয়েট করেছিল, যেটা সাহাল আব্দুল সামাদ শটটা বাইরে মেরে দিয়েছে। তাছাড়া রবসন রবিনহো দু তিনটা পাস দিয়েছে, ব্যাক হিল করে একটা পাস দিয়েছে, সেটাও ইন্টারসেপশন হয়েছে। দু তিনটা পাস দেওয়ার চেষ্টা করেছে, সেটা কিন্তু ইন্টারসেপশন হয়েছে। অর্থাৎ বলতে পারি রবসন রবিনহো তার এখনও গেম টাইম লাগবে। প্র্যাকটিস ম্যাচ খেলা আর আপনার রিয়াল ম্যাচ খেলার মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ আছে। অবশ্যই রবসন তিনিও কিন্তু প্র্যাকটিসের পরে ফিট হবেন, তারপর হয়তো তিনি ভালো খেলবেন। তবে একটা জিনিস মনে করি, মোহনবাগান নিজের ক্যালকুলেশনে ভুল করেছে। প্লেয়ারদেরকে দিয়ে এত ছুটি দিয়েছে, মোহনবাগানের বিদেশি প্লেয়ারদেরকে, ভারতীয় প্লেয়ারদেরকে, এক মাস মাত্র প্র্যাকটিস করেছে ACL 2 এর জন্য। এটাই মোহনবাগানের সবথেকে বড় ব্লান্ডার ছিল যে এতটা ক্যাজুয়াল নিয়েছে। এক মাস ট্রেনিংয়ে AFC champions league খেলতে যাচ্ছেন তোমরা, এটা কোনোদিনই সম্ভব নয়। তো আমি মনে করি এটাই ছিল সবথেকে বড় ব্লান্ডার। তো এবারে আপনাদেরকে লাস্ট আপডেট দিই, এটা হচ্ছে DIMI পেট্রাটস আর মলিনার মধ্যে কি সত্যিই ঝামেলা হচ্ছে? তুমি পুরোপুরি তৈরি হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো যে তোমার দল তোমার চোখের সামনে হারছে, কিন্তু তুমি কিছু করতে পারছো না। বারে বারে কোচকে অনুরোধ করছো আমাকে নামাও, কিন্তু কোচ নামালো না, সেই জন্য দলকে হেল্পও করতে পারলো না দিমিত্রি পেট্রাটস। আজকে ঠিক পেট্রাটসের সঙ্গে এই ঘটনাটাই ঘটেছে। ম্যাচের পরে আমরা দেখেছি পেট্রাটস আর মলিনার মধ্যে কিছু একটা কথা বলা বলি চলছিল এবং পরিষ্কার বোঝা যাচ্ছিল যে পেট্রাটস হতাশ, কারণ তার চোখের সামনে আজকে তার দল হারছিল কিন্তু কোচ তাকে নামায়নি। আমি বলবো মলিনা তিনি আজকে ক্যালকুলেশনে পুরোপুরি ভুল করে দিয়েছিলেন। হাতে তো 5টা সাবস্টিটিউশন থাকে, তাহলে মলিনা যখন এতটাই পরিকল্পনা করেছিল তাহলে প্লেয়িং ইলেভেনে এই 4টে বিদেশি নিয়ে খেলাতে পারতো, তাহলে অনায়াসেই সাবস্টিটিউশনে 3টে ভারতীয় আর 2টো বিদেশি প্লেয়ার নামাতে পারতো। পেট্রাটসের জন্য খারাপ লাগছে যে তিনি মোহনবাগান দলকে এতটা ভালোবাসেন, মোহনবাগান দলের জন্য কিছু একটা করতে চান, কিন্তু মলিনা তাকে নামায় না এবং তার চোখের সামনে তিনি কিছু না করা সত্ত্বেও তার দল হারছে। এমন বলছে না যে পেট্রাটস নামলেই দলকে জিতিয়ে দেবে, কিন্তু অবশ্যই খারাপ তো লাগেই যে দলের এত গুরুত্বপূর্ণ প্লেয়ার, বহু বছর ধরে মোহনবাগানের ম্যাচ উইনার, তিনি দাঁড়িয়ে আছেন রেডি হয়ে, কিন্তু তাকে নামাচ্ছে না। তো পেট্রাটস তিনি কিন্তু কোচের দিকে তাকিয়েছিলেন, কিন্তু কোচ তাকে নামায়নি। এবং সবথেকে বড় হতাশ করছে, ম্যাচের পরে প্রেস কনফারেন্সে মলিনা তিনি বলছেন যে মোহনবাগানের প্লেয়ারের ফিটনেস নিয়ে তিনি খুশি। যদি কোনো দলের এই লেভেলের ফিটনেস থাকে এবং কোচ সেটা নিয়ে খুশি হয়, তাহলে আমার আর কিছু বলার নেই। কারণ পরিষ্কার আমরা সবাই দেখতে পাচ্ছি দলের মধ্যে ফিটনেস নেই, প্লেয়াররা ঠিকমতো দৌড়াতে পারছে না, কেউ একবার বল নিজের পায়ের থেকে হারিয়ে দিলে সেটাকে গিয়ে রিকভার করতে পারছে না, এতটাই ফিটনেসের অভাবে ভুগছে যে তারপরে কোচ কী করে বলছে যে এই দলের ফিটনেস নিয়ে তিনি খুশি। তো আমি সত্যি বলছি মোহনবাগানের এই খেলা, এর পরের ম্যাচ তো ইরানের দলের বিরুদ্ধে, সেই দলের বিরুদ্ধে যে কী করবে মোহনবাগান এবার সেটা ভগবানই জানে। তাহলে বন্ধুরা ভিডিওটিতে এতটাই বলার ছিল। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সবাইকে একটি অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।